Oh my god, amazing! আমরা আছি বর্তমান সমুদ্রপৃষ্ঠ থেকে এগারোশো পঁচপান্ন ফুট উপরে। আপনারা ঠিকই শুনছেন, আমরা আছি বর্তমান কুমিল্লা জেলার চন্দ্রনাথ পাহাড়। অপূর্ব দৃশ্য আমাদের সাথে উপভোগ করতে যাচ্ছেন।
আসেন আসেন এদিকে।
হ্যাঁ, কি বলেন বলেন। না,
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে পপি রানী মহন্ত।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি হচ্ছে রংপুর লাহিড়ীহাট থেকে।
ও, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম।
ঈশ্বরের যে অপূর্ব সৃষ্টি তা এই পাহাড়ে উঠলে দেখা যায়। চারিদিকে গাছপালা এবং অপূর্ব সৃষ্টি নিয়ে এই চন্দ্রনাথ পাহাড়। এটি মূলত কুমিল্লা জেলার চন্দ্রনাথ পাহাড় বলেই পরিচিত। এখানে অনেক মানুষ যা আসা করে তাদের তীর্থ ভ্রমণের জন্য। তো আমরা এখানে তীর্থ ভ্রমণ করে দেখাবো এবং চারিদিকে কী কী আছে তা আপনাদের দেখাবো।
তোমরা চন্দ্রনাথ পাহাড়ে চড়তে চড়তে মুনি ঋষিদের দেখতে পারবা। এরা এখানে সব সময় ধ্যানে মগ্ন থাকে, এরা এখানেই বাস করে, এরা সব সময় ঈশ্বরের নাম জপ করে এবং এখানে তারা বসবাস করে। আপনি যদি পাহাড়ে হারিয়ে যান তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনি এখানে অনেক মানুষ দেখতে পাবেন, তারা পাহাড়ে ওঠানামা করতেছে, তাদের আপনি ফলো করে পাহাড়ে ওঠানামা করতে পারবেন। তো আমরা আজকে দেখাবো চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড়ের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। আমাদের এক হাজার সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নাই। তো আমরা আপনাদের দেখাইতেছি চন্দ্রনাথ পাহাড়। এখানে অনেক দোকান দেখতে পাবেন, যেখানে দেখতে পারবেন অনেক খাদ্য, পানি এবং অনেক জলখাবার সহ অনেক কিছু পাওয়া যায়। তাছাড়া এখানে প্রাকৃতিক সৌন্দর্য অনেক অপূর্বনীয়। আপনারা সবাই উপভোগ করতে যাচ্ছেন আমাদের চন্দ্রনাথ পাহাড়। তো এখান থেকে আমরা যে প্রাকৃতিক সৌন্দর্য তা অপূর্ব লাগে। তো তো আপনারা চন্দ্রনাথ পাহাড়ে চড়ার পথে অনেক দোকান দেখতে পারবেন, যেখানে আপনারা পানি সহ যাবতীয় খাবার পাবেন এবং সেগুলো কিনে খেতে পারবেন। তো এখানে খেতে গেলে অবশ্যই একটু দামটা বেশি দিতে হবে, কারণ এখানে নিচের থেকে পানিগুলো বা খাবারগুলো তুলতে হয়। যেহেতু এখানে যেমন আপনারা পানি নিচে খান তিরিশ টাকা লিটার হিসাবে, এখানে ষাট টাকা বা সত্তর টাকা লিটার কিনে খেতে লাগে এবং অন্য অন্য খাবারের ক্ষেত্রেও সেটা এখানে একটু রেটটা বেশি। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের মধ্যপৃষ্ঠে চলে এসেছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই চন্দ্রনাথ পাহাড়টা উপভোগ করতে যাচ্ছি। তো ওখানে উপরে আরও অনেক দোকান দেখতে পারবেন, আপনার ইচ্ছা করলে ওখান থেকেও খাবার যাচাই করে খেতে পারবেন।
এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য তা অপূর্বনীয় দৃশ্য, এখানে আপনাদের আসলে মন ভোলানোর জায়গা খুঁজে পাওয়ার অভাব নেই। আপনারা এখানে আসলে আর বাসা যাওয়ার যে ইচ্ছাটা সেটা আর কোনো যাওয়ার ইচ্ছাই থাকে না। আপনারা যে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে সনাতনী ধর্মীরা পূজা অর্চনা করে থাকে। তো আমরা সেখানে আজকে ঘুরে দেখাবো।
এরপর আমরা একটু উপরে যাব, আরও একটি পাহাড়ি রাস্তা আছে, এখানে আরও একটি মন্দির আছে, আমরা সেটা এখন উপভোগ করতে যাচ্ছি। তো আমরা সবাই মিলে একটু চলতে চলতে যাচ্ছি এবং আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন, তাহলে পাহাড়ি জায়গাটা উপভোগ করতে পারবেন এবং রাস্তা ভুলে যাওয়ার কোনো চিন্তা করেন না। তো আপনারা এখানে অনেক মানুষজন পেয়ে যাবেন, যার কারণে আপনারা ওদের সাথে পরিচিত হয়ে ওখানে উঠতে পারবেন।
এগারোশো পঁচপান্ন ফিট।
আসেন, আপনি ইউটিউবে ওখানে আসেন।
আসেন আসেন এদিকে।
হ্যাঁ, কি বলবেন বলেন?
হ্যাঁ, কুমিল্লার বেটি তুই?
না,
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে পপি রানী মহন্ত।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আসছি হচ্ছে রংপুর লাহিড়ীহাট থেকে।
ও, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম।
এটা মাটি থেকে কত দূর উপরে?
এটা হচ্ছে আপনার নিচ থেকে প্রায় এগারোশো পঁচপান্ন ফিট উপরে।
হ্যাঁ, এখানে উঠতে আপনাদের কেমন লাগলো সবাইকে?
এখানে উঠতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু নিচ থেকে ওঠার পর অবশ্য ভালোই লাগলো।
অনেক ভালো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
যাই হোক, নিচ থেকে উঠতে যে কষ্টটা লাগছিল, এখানে ওঠার পর অবশ্য ভালোই লাগতেছে। এখন ওই কষ্টটা কষ্ট মনে হচ্ছে না।
মামু আপনি কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই বলবো, কারণ আমি নিচ থেকে এই পর্যন্ত এগারোশো ফিট উপরে উঠেছি শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরে, আমাদের তীর্থস্থান। একান্ন ফিটের মধ্যে একটা অন্যতম পীঠ, অনেক সুন্দর। এবং অনেকে দেখলাম নিচ থেকে অনেকে কষ্ট হচ্ছে ওঠার জন্য। তো যাই হোক, ভগবান ভোলানাথের কৃপায় ওরা নিচ থেকে উঠতে পেরেছে, সার্থক। ভগবানের কৃপা না থাকলে ওরা উঠতে পারতো না, কারণ খুব কষ্টকর, কারণ অনেক সিঁড়ি, খাড়া সিঁড়ি, যেগুলো উঠতে অনেক কষ্ট লাগে।
এদিকে সামনে
তো যাই হোক, আমাদের কি কোনো কষ্ট মনে হয়নি, কারণ আমরা সুন্দরভাবেই ভোলানাথের কৃপায় চলে আসছি।
এদিকে আয়,
যা যা নেক্সট টাইম আসবে তাদের জন্য উদ্দেশ্যে কিছু বলেন।
এদিকে আয়, এদিকে যা, ওখানে যা, ছবিটা তুলে এদিকে বেরো, এদিকে আয়।
হ্যাঁ, আপনারা আসবেন, অবশ্যই আসবেন, অনেক সুন্দর লাগবে। এটা সুন্দর একটা মনোরম পরিবেশ এবং সবচেয়ে একটা হচ্ছে তীর্থস্থান আমাদের
এদিকে বেড়ার মতো নেই।
এই তখন যে বাইর হইলো রে,
হিন্দু ধর্মের একান্ন পীঠের মধ্যে অন্যতম একটা শক্তিপীঠ। এখানে অনেক সুন্দর পরিবেশ এবং এখানে কিন্তু যে সে উঠতে পারে না, আসলে কৃপা না থাকলে কেউ উঠতে পারবে না। আপনারা আসবেন, উপভোগ করবেন, ভোলানাথের
পার হ।
এই এদিকে বেড়ার মতো
দর্শন নিয়ে যাবেন। আমি আমার ভাগ্নিকে নিয়ে আসছি, পাশে অনেক
ওই ওইটা রড দিয়ে পার কর, ওই যে রড দিয়ে পার কর, যা।
রক হয়েছে।
না, রড দিয়ে পার হ।
আত্মীয় স্বজন এবং আমার যে
যখন আমি ওদিকে বেড়ামো তখন ওটা।
আরে না, এখন।
ভিডিও করতেছে ভাগ্নে, সেও আসছে আমাদের সঙ্গে। তো যাই হোক, অনেক ভালো লাগছে।
আচ্ছা।
ঠিক আছে।